মণি কাকিমা ওনার বৌমার উপরে খুব বিরক্ত। কি মেয়ে মানুষ বুঝি না বাপু, বিয়ে হয়ে গেছে সেই কবে, অথচ এক চিলতে সিঁদুর নেই কপালে। আরে স্বামীর মঙ্গল অমঙ্গল বলে তো একটা ব্যাপার আছে। মণি কাকিমার কথা যে স্নেহা বৌদির কানে যায়নি তা নয়, আসলে উনি পাত্তা দেন না। আগে হাতে শাখা পোলা আর আয়স্ত ছিল, এখন তো দেখি সেগুলোও খুলে ফেলে। একটা কালো বেল্টের ঘড়ি পরে অফিস যাওয়ার সময় স্মার্ট লাগে কিন্তু দেখতে। সৌরভের চাকরিটা গেছে আর কি, বউয়ের অমন চালচলন, স্বামীর কি আর ভালো হয় তাতে? না এক ফোঁটা সিঁদুর, না একটা আয়স্ত, বউয়ের নামের কলঙ্ক। সৌরভ দাদার চাকরিটা চলে যাওয়ার পর এই কথাগুলো অনেককেই বলতে শুনেছি, কিন্তু পাত্তা দেয়নি স্নেহা বৌদি। খুব সামান্য একটা বেসরকারি চাকরি করে ফিরে এসে শুরু করলো ডেইলি vlog. রাতের রান্নার রুটিটাও কি মিষ্টি করে ভিডিও করে পোস্ট করতো বৌদি। একদিন দেখলাম ঘর পরিষ্কারের ভিডিও করছে স্নেহা বৌদি। খুব সাধারণ কন্টেন্ট, কিন্তু দারুণ উপস্থাপনা, কিছুতেই পুরো না দেখে বন্ধ করা যাবে না। উফ, সেদিন মণি কাকিমার কত কথা, অসব করে কি হবে এখন, ঘরের কথাও বাইরে দেখা, বরের চাকরি নেই, ঘরের ওই সাদা মাটা মিনু, তাও লোকজনকে দেখানো, ছি। প্রায় বছর খানেক আগের সেসব কথা। এইসব নিয়ে বেশ চর্চা হলো কিছুদিন, এখন সব শান্ত। মণি কাকিমাকেও এখন বিকেলে দেখি না। শুনলাম কদিন আগে নাকি ইউটিউব থেকে প্লে বাটন এসেছে ওদের ঘরে, আর একই সঙ্গে সৌরভ দাদার নতুন চাকরির অফার। সৌরভ দাদা চাকরিটা করবে না বলছে, তাতে নাকি ভিডিওর কাজে খামতি হবে। কথায় মণি কাকিমা উঁকি মেরেও খুঁজে পাচ্ছি না যে। হঠাৎ কাল রাত্রে দেখি স্নেহা বৌদির ইউটিউব চ্যানেলে মণি কাকিমা পায়েস রাঁধছে জমিয়ে, আর বৌদি সেটা ওর মিষ্টি শব্দে আমাদের কাছে তুলে ধরছে। উফ, কি দারুণ পুরো ব্যাপারটা। দেখলাম মাথায় সিঁদুর নেই, হাত দুটো ফাঁকা, এই নিয়ে তো দাঁড় করিয়ে দিল পুরো পরিবারটাকে। সিঁদুর, শাখা পোলা, আইস তো কিছু না, শুধু সৌরভ দাদার পাশে থেকে বুঝিয়ে দিয়েছে স্বামীর মঙ্গল কামনার জন্য একজন স্ত্রী ঠিক কতদূর যেতে পারে। চ্যানেলটার নামও দিয়েছে সিঁদুর অভিযান। আজ আবারও প্রমাণ হলো সিঁদুরের মূল্য অনেকখানি। ওটা শুধু সিঁথি রাঙানোর জন্য না, ওটা যে কোনো নারীর কাছে একটা শক্তি, একটা ভরসা, একটা আত্মরক্ষা। আসলে সিঁদুর হলো ভালোবাসার একটা রং। আজ আবার ঘটনাটা মনে পড়লো। উফ, কি অপূর্ব যথার্থ নামকরণ, ভেবেই গায়ে কাটা দিচ্ছে। আশা করি যা হবে ভালোই হবে।